বীর শহীদ ওসমান হাদি। ওসমান হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ। সকাল থেকেই সংসদ ভবনের দক্ষিণ পাশে যেন লোকে লোকারণ্য। বলা হয় ইতিহাসের সবচেয়ে বড় জানাজা হয়েছে শহীদ শরীফ ওসমান হাদির। এই জানাজায় লক্ষ লক্ষ মানুষ অংশ নিয়েছেন। তাতেই বোঝা যায় গণমানুষের কত কাছের এবং কত আত্মার ছিলেন শরীফ ওসমান হাদি। ঢাকা আট আসন থেকে নির্বাচন করার ঘোষণাও দিয়েছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন ইনকিলাব মঞ্চ, যার মাধ্যমে জুলাই বিপ্লবের ইতিহাস ও কালচারালকে ধরে রাখার জন্য তিনি সংগ্রাম করে গিয়েছেন এবং একটি ইনস্টিটিউট তৈরি করেছেন যার নাম ইনকিলাব মঞ্চ। শরীফ বিন ওসমান হাদি গত বারোই ডিসেম্বর বিজয়নগরে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করার কালে তাকে গুলি করা হয় মাথায়। তারপর ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল, সেখান থেকে এভার কেয়ার হসপিটাল, তার চিকিৎসার অবনতি হলে তাকে নেওয়া হয় সিঙ্গাপুরে। অবশেষে গত বৃহস্পতিবার জীবনের সঙ্গে যুদ্ধ করে না ফেরার দেশে পাড়ি জমান এই বীর শহীদ। আজ শুক্রবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সামনে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। আর এই বীর শহীদের জানাজায় লক্ষ লক্ষ মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে যোগ দেন। এক নজর কাছ থেকে দেখার আশাও ছিল অনেক ভক্তের। তার নির্বাচন প্রচার চলাকালীন সময়ে দেখা গিয়েছে তাকে সাধারণ মানুষের খুব কাছে চলে যেতে এবং একজন সাধারণ মানুষ হিসেবে তিনি ভোট চেয়েছেন সবার কাছে। অনেক লাঞ্ছনার শিকারও হয়েছেন। শরীফ বিন ওসমান হাদি তিনি একদম নিম্নবিত্ত ঘরের একজন সন্তান ছিলেন। তিনি চব্বিশের আন্দোলনে মুখ্য ভূমিকাও রেখেছিলেন। রামপুরায় তার নেতৃত্বে বিশাল আন্দোলন গড়ে উঠেছিল ফ্যাসিস্টকে তাড়ানোর সময়। সম্প্রতি আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে তিনি এমপি প্রার্থী হিসাবে ঢাকা আট আসন থেকে নির্বাচন করার ঘোষণাও দিয়েছিলেন। দেশ একজন বীর সন্তানকে হারিয়েছে, আর সেই সন্তানের জানাজায় যেন লাখো মানুষের ঢল নেমে এসেছিল সংসদ ভবনের সামনে। বলা চলে ইতিহাসের সর্ববড় এবং সর্বোচ্চ লোক এসেছিল এই বীর শহীদের জানাজায়। শরীফ ওসমান বিন হাদি এক বীর শহীদের নাম, যা চিরদিন বাংলাদেশের পতাকায় লেখা থাকবে।